সবার মধ্যে এনার্জি আছে? আচ্ছা, আজকে তোমাদেরকে যে লেসনটা ক্লাস 9-এর যেটা পড়াতে চলেছি, তোমাদের টেক্সট বইয়ের সব থেকে মানে ফাটাফাটি যেটাকে বলে, সব থেকে দারুণ এবং খুব ভালো এবং অনেক কিছু আমাদেরকে শেখায় সেই পোয়েমটা। এই পোয়েমটা আমাদেরকে সত্যি বাস্তবতা দেখায়। আমরা তো অবাস্তব জগতে ঘুরি, আমরা আমাদের বন্ধু বান্ধবীর মধ্যে থাকি, কিন্তু অবাস্তব জগৎ থেকে একটা বাস্তব সত্যিকারের জায়গায় নিয়ে আসে এবং আমাদেরকে অনেক কিছু শেখায়। যারা শিখতে চাইবে যে এটা থেকে আমি কি শিখতে পারছি। দারুণ দারুণ এই পোয়েমটা দারুণ। তো আমরা খুব সুন্দরভাবে পুরো ক্লাসটা দেখব। আমি একদম ইংলিশের line by line, word by word Bangla মানে বলবো এবং তার ভেতরে অন্তর্নিহিত অর্থ যেটা আমাদেরকে এখানে কবি শেখাচ্ছে, পোয়েট শেখাচ্ছে, সেটা আমরা খুব ভালো মতো জানতে চলেছি। তাই সবাই মন দিয়ে, একদম বেশিক্ষণ লাগবে না, 10-15 মিনিট একটু আমাকে ফোকাস আমরা করতে পারবো না, 15 মিনিট হার্ডলি লাগবে। তো এই 15টা মিনিট একদম অন্য কিচ্ছু না, শুধু এটার দিকে তাকাবো, যেন এর জগতে ঢুকে পড়তে পারি। আমাদের আগে জগতে ঢুকতে হবে। সিনেমা যখন দেখি আমরা সিনেমার জগতে ঢুকে পড়ি না, আমরা ভুলেই যাই এখন দিন না রাত, কোথায় আছি সব ভুলে যাব। এত সুন্দরভাবে এটা আমাদের পড়তে হবে। তোমরা যারা অনলাইনে ক্লাস করছো খুব মন দিয়ে ক্লাসটা করো। দেখো মানে খুব সুন্দর একটা পোয়েম, আমার তো ফেভারিট ক্লাস 9-এর এই পোয়েমটা আমার কাছে সব থেকে ফেভারিট, কারণ এর মধ্যে দিয়ে আমি নিজেকে খুঁজে পাই। তা আমি মনে করি এটা তোমাদেরকে পড়াবো, তোমরাও যাতে নিজেদেরকে খুঁজে পাও এই পোয়েমটার মধ্যে দিয়ে। তো সেই ফিলিংসটা পেতে গেলে আমাদেরকে ঢুকতে হবে এর ভেতরে। আমরা এর ভেতরে ঢুকতে চলেছি, আমরা এখন থিয়েটারে প্রবেশ করব। থিয়েটারে প্রবেশ করলে বাইরের জগৎ দুনিয়া সম্বন্ধে আর কিছু জানা যায় না, সেখানে কি হচ্ছে কোথায় যা হচ্ছে হোক গা। আমরা তো এখন মুভির মধ্যে ঢুকবো। মানে একবার ভালো করে দেখলে তোমাকে সহায়িকা পাঁচবার পড়তে হবে না, যদি মনে হয় একবার দরকার হলে সহায়িকা থেকে পড়লে তাতেই কমপ্লিট। বা আমার ভিডিওটা দুবার তিনবার দেখলে সহায়িকার প্রয়োজনই নেই। আমরা প্রথমে টেক্সটে আগে যে এই এত সুন্দর জিনিসটা আমাদের সামনে এনেছে তার সম্বন্ধে সবার আগে আমরা জেনে নেবো, তাই তো? আগে আমরা পোয়েট সম্বন্ধে একটুখানি জেনে নিই, পোয়েট কে, কারণ যে আমাদেরকে এটা শেখাচ্ছে জানাচ্ছে তাকে তো আগে জানতে হবে। তারপরে আমরা এর বিষয়বস্তুটা একটু জানবো, তারপর লাইন বাই লাইন যাবো, ঠিক আছে? তিনটে স্টেপে আমাদের হবে। দেখো আমাদের ক্লাস 9 আর আমাদের লেসনও হচ্ছে 9, হ্যাঁ 9 9, সুন্দর একটা জিনিস। আমাদের the north ship, দেখো এখানে কিন্তু তিনটে শিপ আমরা পাবো, একটা ইস্টের শিপ, একটা ওয়েস্টের শিপ আর একটা নর্থ শিপ। কিন্তু ওদের দুজনের নাম কিন্তু এখানে নেই। কার নাম আছে? নর্থ শিপ। কারণ এ সত্যি অন্য কিছু করেছে যার জন্য তাকে সবাই চিনবে এবং সে আমাদের বইয়ের পাতাতেও রয়েছে। ঠিক আছে, আমরা আগে সবার আগে এই ফিলিপ লার্কিন সম্বন্ধে জেনে নেব, যে পোয়েট এই সুন্দর পোয়েমটা লিখে আমাদের সামনে নিয়ে এসেছে। দেখো poet and the text, Philip Arthur Larkin, পুরো নাম পেয়ে গেছি, 1922 to 1985, এই হচ্ছে তার life span. Was a renowned মানে পরিচিত, তাই তো? রিনোন্ড মানে পরিচিত, মানে সবাই চিনেছে তাকে। ইংলিশ পোয়েট মানে একজন তিনি বিখ্যাত English poet and novelist. His first book, তার প্রথম বই of poetry was the North Ship, মানে তার পোয়েট্রির প্রথম বইটাই ছিল the north ship নামক একটি বই। ফলোড বাই, ঠিক তারপরে, তারপরে তিনি আর কি কি লেখে, তারপর তিনি টু নোভেলস লেখে, দুখানা নোভেল উপন্যাস লেখে, যেগুলোর নাম হচ্ছে Jill and a Girl in Winter, ঠিক আছে? এগুলো হচ্ছে তার ফেমাস বিখ্যাত কিছু লেখা। He came to prominence, prominence মানে তিনি আরো আর কি বিখ্যাত হয়েছিলেন। কত সালে? ইন 1955, 1955 সালে, with the publication of his second collection, তার সেকেন্ড কালেকশন অফ পোয়েমস, পোয়েমসের যে সেকেন্ড কালেকশনের যে বইগুলো এনেছিল সেইগুলোর জন্য পরবর্তী ক্ষেত্রে মানে 1955 সালে তাকে সবাই আরো বিশেষভাবে চিনতে শুরু করে, হ্যাঁ, তার ভালো ভালো কিছু লেখনির মধ্যে দিয়ে, ঠিক আছে? সেই পোয়েমস হচ্ছে, সেটার নাম কি? The less deceived. আচ্ছা, যেটা এর আগেরটা যেটা ছিল followed by the Western Wedding and High Windows, মানে এগুলো ছিল তার ভালো ভালো সব লেখনী। এগুলো নিয়ে অত বিশ্লেষণ আমাদের দরকার নেই, আমরা জাস্ট জেনে নিলাম। হি ওয়াজ অফার, তারপরে কি বলা হচ্ছে দেখো, সে এত ভালো ভালো জিনিস লিখেছিল, তার পরিচিতি সব জায়গায় ছড়িয়ে পড়েছিল, তো তারপরে তাকে অফার করা হয়েছিল একটা পুরস্কার, সেটা হচ্ছে পোয়েট লরিয়েট, মানে এটা একটা অ্যাওয়ার্ডের মতো, হ্যাঁ, এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয় মানে যারা ভালো খুব গল্প, কবিতা, নাটক সুন্দর কিছু লেখে তাদের কিছুদিনের জন্য এই উপাধিটা দেওয়া হয়, যেটাকে বলা হয় রাজকবি। রাজকবি, পোয়েট লরিয়েট হচ্ছে রাজকবি। তাহলে হি ওয়াজ অফার, তাকে অফার করা হয়েছিল, এটা কিন্তু প্যাসিভ ভয়েস, হ্যাঁ, কি অফার করা হয়েছিল? The position of poet laureate, মানে রাজকবি, মানে এই উপাধিটা তাকে দেওয়া হয়েছিল ইন 1984, মানে 1984 সালে তাকে রাজকবি আখ্যায়িত করা হয়েছিল। কিন্তু বাট he declined ইট, কিন্তু এটা তিনি নেয়নি। আচ্ছা, এবার আমরা যেটা জানবো সেটা হচ্ছে আমাদের এইটা আমাদেরকে কি শেখায়। আমরা কবি পরিচিতি জেনে গেছি, এবার আমরা একটুখানি কাহিনীটা সম্বন্ধে একটু ভালো মতো জানবো, তারপরে লাইন বাই লাইন চলবে। দেখো, this poem describes, বর্ণনা করে, তাই তো? কি বর্ণনা করে? The journey of three ships, তিনটে জাহাজ, কটা? তিনটে জাহাজ, that had two different destination, যাদের আলাদা আলাদা ডেস্টিনেশন ছিল, তিনজন আলাদা আলাদা জায়গায় যাবে, এক জায়গায় না। While two ships return back, দুজন ফিরে এসেছিল, দুজন ফিরে এসেছিল, দুজনের বিভিন্ন কারণ হতে পারে ফিরে আসার, একজন হয়তো যেতেই পারেনি ফিরে এসেছে, আবার আরেকজন গেছিল ভালোভাবে ফিরে এসেছে। যেটা আরেকটা যেটা ছিল, one pushes forward and faces perils, To continue its long onward journey, মানে একজনের কাছে অনেক বাধা এসেছিল, পেরিলস, বাধার সম্মুখীন হয়েছিল, কিন্তু তবুও সে কন্টিনিউ করেছিল। কিসে কি কন্টিনিউ করেছিল? তার লং অনওয়ার্ড জার্নি, তার জার্নিটা সে চালিয়ে গেছিল, বাধার কাছে সে মাথা নত করেনি। Almost like a symbol of, যেটা একটা সিম্বল ছিল, কিসের symbol? Symbol of aspiration that overcomes all obstacles. Obstacles মানে বাধা, যেটা ছিল সমস্ত বাধা থেকে বাধা পেরিয়ে আসার একটা কি বলে আমাদের কাছে একটা অ্যাসপিরেশন, উচ্চাকাঙ্ক্ষা, মানে আমাদের মধ্যেও যাতে এই আকাঙ্ক্ষাটা জন্মায়। তাহলে সমস্ত অবস্ট্যাকেলস, বাধা পেরিয়ে, মানে তার মধ্যে অনেক বাধা এসেছিল, সে কিন্তু কোনো বাধার কাছে হার মানেনি। কেন? তার মধ্যে ছিল অ্যাসপিরেশন। অ্যাসপিরেশন মানে উচ্চাকাঙ্ক্ষা, অনেক আকাঙ্ক্ষা তার মধ্যে ছিল যে আমাকে সফল হতে হবে, এবং সে পাড়ি দিয়েছিল। সফল হবে কিনা সেটা পরের কথা, কিন্তু সে পাড়ি দিয়েছিল। তাহলে এই জায়গাটা থেকে আমরা যেটা শিখতে পাচ্ছি, কি শিখতে পাচ্ছি? দেখো, তিনটে জাহাজ, তাই তো? তিনটে জাহাজ আমাদের এই সমাজের তিন ধরনের মানুষকে বর্ণনা করছে। তাহলে এটা একটা জাহাজ, এটা একটা জাহাজ, এটা একটা জাহাজ, তিন ধরনের মানুষকে আমাদেরকে এখানে বোঝাচ্ছে। আমরা তিন ধরনের, এই তিনটে ক্যাটাগরির মধ্যে কোনো একটা ক্যাটাগরিতে আমরা সবাই পড়ি। তিন ধরনের জিনিস আমরা দেখতে পাই। একটা হচ্ছে যাদের জীবনে সমস্যা সেভাবে আসে না, সমস্যা সবার জীবনেই আসে, কিন্তু একটা শ্রেণীর সমস্যা একটু কম আসে, মানে যেটাকে বলে আসে না বললেই চলে। কেন? তার হয়তো বাবার ঠাকুরদার অনেক সম্পত্তি, অনেক অর্থ আছে, তাকে সবাই সহযোগিতা করছে, মানে সেরকম কোনো ব্যাপার নেই, বড়লোক ফ্যামিলিতে সে জন্মাচ্ছে, তার আর কি আছে, সে পড়াশোনা করলো কি না করলো, সে লাইফে মানে পরিশ্রম করে কিছু করলো কি না করলো, তার বাবার ঠাকুরদার রয়েছে, সেটার উপর বসে তার হয়ে গেল, সে সহজেই সবকিছু পেয়ে যাচ্ছে, সহজ হয়ে যাচ্ছে তার কাছে, তার জীবনটাই সহজ। মানে সে যখন ছোটবেলায় জন্মাচ্ছে তাকে খুব আদর করছে, কারণ সে সেই বড়লোক ফ্যামিলির সন্তান, তাই না? হয় দেখবি বাচ্চাদের মধ্যে ওই বাচ্চাটাকে বেশি ভালোবাসবে কিনা সেটাও ডিপেন্ড করে তার বাবা মার অর্থের ওপর। মানে কি অদ্ভুত এই দুনিয়া, বাচ্চাটা কিচ্ছু জানে না। হ্যাঁ, দুটো বাচ্চা, একটা বাচ্চা বেশ, মানে এগুলো তো বলাই উচিত না, ভাবাই উচিত না, বাচ্চা তো ভগবানের সন্তান। যাই হোক, এটা হয়, আমি বাচ্চা দিয়ে তুলনা করছি না, মানে একজনের জীবনে কোনো সমস্যাই নেই, মানে সবকিছুই আর কি তার অনুকূলে, আর্থিক দিয়ে কোনো সমস্যা নেই, সে তো আর জন্মানোর আগে ভেবে আসেনি, সে নর্মালি জন্মেছে, দেখছে কোনো বাধাই নেই, সে কোনো পরিশ্রম করলো না, লাইফে সহজেই সবকিছু পেয়ে গেল। আর একজন দু নম্বর, যেটা এই দু নম্বর ক্যাটাগরিতে আমরা বেশিরভাগ পড়ি, আমাদের মধ্যে আসে অনেক বাধা, বাধা তো আসবেই, কারণ এই দু নম্বরের মধ্যে অনেক প্রতিকূল আসে, কারণ তারা তো সেরকম সম্ভ্রান্ত ফ্যামিলিতে তারা জন্মায়নি, তারা নর্মাল সাধারণ ফ্যামিলিতে জন্মেছে এবং তারা কিছু করার চেষ্টাও করেছে, কিন্তু বিভিন্ন বাধা তাদেরকে আটকে দিয়েছে।
এবং তারা হার মেনে নিয়েছে, কিছু করার নেই। সবাই কি আর পরিশ্রম, সবাই কি সহ্য করতে পারে? আমি চিমটি কাটলাম, আমাকেও তোকেও, দুজনের মধ্যে একজন একটু কম চেল্লাবো, একজন বেশি চেল্লাবো, সহ্য কি সবাই করতে পারে? তো ঠিক এইরকম সে ওই বাধাগুলোকে ওভারকাম করতে পারেনি এবং ওই বাধার শিকার হয়ে, সমস্যার শিকার হয়ে সে ঠিক ফিরে আসলো। সে লাইফে আর কিছু করতে পারলো না, সফল হতে পারলো না। সে চেষ্টা করেছিল, বাধা আসাতে সে আর এগোতে পারেনি। তাহলে এটা 2 নম্বর ক্যাটাগরি যেটা আমরা দেখতে পাই, এবং এই জিনিসটা আমাদের সামনে বেশিরভাগ। তোরা সরকারি চাকরির চেষ্টা করবি আগামী দিনে বা বড় কিছু করার চেষ্টা করবি, দেখবি এই ধরনের মানুষগুলো তোদের সামনে আসবে। কি বলবে এসে? আমিও করেছিলাম অনেকদিন আগে, আমিও খুব পড়েছিলাম, পাইনি। তাহলে সে যে প্রতিকূল পরিস্থিতিটা দেখেছে, তাকে আটকে দিয়েছে, সে তোর সামনে এসে তোকে ডিমোটিভেট করে দেবে। আমরাও একই চেষ্টা করেছি কিন্তু আমরা পাইনি। ঠিক আছে, খুব কঠিন, খুব পরিস্থিতি খুব কঠিন। পায় কারা? যাদের সব আছে তারাই পায়, আমরা আমাদের জন্য এসব না, দিয়ে আমাদেরকে দমিয়ে দেবে। কারণ তারা নিজেরাও সফল হতে পারে না এবং সামনে যারা থাকে তাদেরকে নেগেটিভিটি বলে। আমাদের ফ্যামিলি আত্মীয় স্বজনের মধ্যেও অনেক থাকে এগুলো, তারা নিজেরা সফল হতে পারেনি, বাকিদেরকে তারা প্রতিকূল, তারা চেষ্টা করেছিল, প্রতিকূল পরিস্থিতিতে পড়েছে, এগোতে পারেনি, এবং তারা নিজেরা পারেনি যেহেতু আমাদেরকেও এটা বলবে। তাহলে তাদের কাছে কিন্তু আমরা হার মানবো না। আমার মধ্যে যদি ইচ্ছা থাকে সেটা অন্যরকমই ব্যাপার হবে। আর 3 নম্বর যেটা, 3 নম্বর যে আর কি, যেটা কি নর্থ শিপ, আমাদের যে হিরো আর কি, তাহলে তার কাছে প্রচুর বাধা এসছে, কিন্তু সে কিন্তু দমেনি, সে কিন্তু থামেনি, সে বাধাগুলোর মধ্যে গেছে। মানে সে যখন যাচ্ছে প্রচুর বাধা তার লাইফে, প্রচুর বাধা, প্রচুর প্রচুর মানে প্রচুর। সে কিন্তু কি বলে ওই ভয় দেখে কিন্তু চুপ করে বসে পড়েনি, সে গেছে, সাহস দেখিয়ে গেছে, সে অনেক দূর গেছে। সে সফল হবে কিনা জানি না, কিন্তু সে লাইফে মানে এই পৃথিবীতে এসেছে কিছু করে যাবে, কিছু সে করে যাবে। তাই লাইফে তাকে সফল হতে হবে। সে জানে আমি ওই, আমার মধ্যে উচ্চাকাঙ্ক্ষা রয়েছে তো, মানে তার স্বপ্নটা অনেক বড়, সেটা বড় স্বপ্ন দেখে বসে আছে। তাহলে এত বড় স্বপ্নের কাছে ছোট বাধাগুলো আর কি যায় আসে? তুই যদি এরকম সাইজের স্বপ্ন দেখিস এবং তোর যদি এরকম সাইজের বাধা হয়, তাহলে তো তুই চুপ করে বসে পড়বি। আর তোর স্বপ্নটা যদি অনেক বড় হয় আর বাধাটা যদি এইটুকু হয়, তোর বাধাটা তখন কোনো কিছু মনে হবে? ঠিক এইরকম নর্থ শিপ, ঠিক এইরকম, মানে তার মধ্যে এই ভাবনাটা। তো আমাদের প্রত্যেকের মধ্যে এই নর্থ শিপটাকে আনতে হবে, এখান থেকে ইন্সপিরেশন আমাদেরকে নিতে হবে। I saw three ships, আমি দেখেছিলাম তিনটে জাহাজ। কেমন এই শিপস প্লুরাল দেখেছো? আমি দেখেছিলাম past tense. Go sailing by, sailing মানে পাড়ি দেওয়া, পাড়ি দিচ্ছে, sailing by over the sea মানে সমুদ্রের ওপর দিয়ে, সমুদ্রের ওপর দিয়েই যায়, তাই তো, ওভার the sea. এবং সিটা কেমন? The lifting C. এই যে এইরকম তিনটে ওয়ার্ড তিনটে জাহাজের জন্য বলা হয়েছে, দেখবা। অ্যান্ড এবং the wind রোজ, এবং বাতাস, উইন্ড মানে বাতাস, রোজ, রোজ মানে কিন্তু গোলাপ ফুল নয়, হ্যাঁ। তাহলে রাইজের পাস্ট ফর্ম হচ্ছে রোজ, আমরা পড়িনি ভার্বের ফর্ম, রাইজের পাস্ট ফর্ম হচ্ছে রোজ। তাহলে উঠে, রাইজ মানে ওঠা, তাহলে উঠেছিল। তাহলে the wind rose in the morning sky, তাহলে সকালের আকাশ, মর্নিং সকালের আকাশ, সকালের আকাশে বাতাস উঠেছিল, মানে বাতাস দিচ্ছে। অ্যান্ড এবং ওয়ান ওয়াজ রিগড, ওয়ান মানে একটা, মানে তিনটে জাহাজের মধ্যে একটা, তিনটে জাহাজ যাচ্ছে বললো না, একটা ওয়াজ রিগড মানে সজ্জিত হয়েছিল, রিগড মানে সজ্জিত হওয়া। আমি আলাদা করে ওয়ার্ডের বাংলা মানে কোনো কিছু লেখাচ্ছি না, আমি যা পড়াচ্ছি এইখান থেকে ভালো করে মাথার মধ্যে রেখে দাও। রিগড মানে সজ্জিত হওয়া। সিঙ্গেল ওয়ার্ডের বেঙ্গলি মিনিং বোঝার থেকে লাইনের মধ্যে বেঙ্গলি মিনিং বুঝলে বেশি মনে থাকবে, কারণ তুমি একটা লাইন দেখতে পাচ্ছ এখানে। তাহলে রিগড মানে সজ্জিত হওয়া, তাহলে সজ্জিত হয়েছিল কি? ফর আ লং জার্নি, একটা লম্বা সফর যাত্রার জন্য, ঠিক আছে। তাহলে দেখো তিনটে জাহাজ যেতে দেখেছি আমি, কিন্তু একটা জাহাজকে একটু অন্যরকমই দেখলাম। কেন? তার মধ্যে একটা সুন্দর সজ্জায়িত ছিল। কি সজ্জায়িত ছিল? যে সে একটা লম্বা যাত্রায় যেতে চলেছে, ঠিক আছে। তাকে দেখেই বোঝা যাচ্ছে, মানে তার মধ্যে যে ইচ্ছা শক্তি প্রবল দেখেই বোঝা যাচ্ছে, মানে সে আর কি করেই ছাড়বে। আচ্ছা এবার দেখো, এবার তিনটে জাহাজ আমরা সুন্দর করে বুঝবো। দেখো the first ship, প্রথম জাহাজ, প্রথম জাহাজ নিয়ে বলা হচ্ছে টার্নড, টার্নড মানে ঘুরেছিল, কোন দিকে ঘুরবে? দেখো টুয়ার্ডস, টুয়ার্ডস হচ্ছে দিকে বোঝায়, টু আর টুয়ার্ডস আলাদা আছে, আমি বলেছি কোনো কিছু দিকে গেলে টুয়ার্ডস, আর ওইখানটাতেই যাব তখন টু, বোঝা গেল? তাহলে টার্ন টুয়ার্ডস the West, তাহলে তার পথ কোন দিকে? সে পশ্চিমের দিকে যাবে, পশ্চিম হচ্ছে তার পথ, পশ্চিমের দিক। ওভার the sea, কিসের ওপর দিয়ে? সমুদ্রের ওপর দিয়ে, ওভার the sea. এবং সমুদ্রটা কেমন? The running C, মানে চলন্ত সমুদ্র, মানে সমুদ্রের জল ছুটছে, স্রোত। তো সমুদ্রের জল তো আর নদীর মতো হয় না, নদীর জল যেমন যাচ্ছে সমুদ্রের জল ওরকম হয় না। সমুদ্রে তো ঢেউ পাড়ের দিকে আসে, কিন্তু হাওয়া যেদিকে দেবে সেই দিকে নিয়ে চলে যাবে। তো রানিং সি মানে হাওয়া দিচ্ছে সুন্দর, সেই হাওয়া যেদিকে সেই জাহাজটাও যাচ্ছে সেই দিকে। কারণ হাওয়াটা ছিল কোন দিকে? হাওয়াটা ছিল পশ্চিম দিকে, এবং প্রথম জাহাজটার মানে গন্তব্যস্থলই পশ্চিম দিকে। আর কি চাই? আর কিছু চাই? কারণ এখনকার জাহাজ তো বিভিন্ন অত্যাধুনিক জিনিসের দ্বারা তৈরি, কিন্তু আগেকার দিনে জাহাজগুলোই ওই রকম কিছু ছিল না। তখন ওই পাল তোলা, জাহাজ মানেই পাল, পালে হাওয়া দিলেই জাহাজ সুন্দর এগোবে। এখন তো জাহাজে বিভিন্ন ইঞ্জিন চলে এসছে, ঠিক আছে।
অ্যান্ড এবং, and by the wind was all possessed, তাহলে বাতাস, ওয়াজ অল পজেসড, পজেসড মানে কি? বিপরীত দিকে নয়, তাকে অধিকৃত করেছিল। মানে বাতাস, যেই জাহাজটা সমুদ্রে নামলো বাতাস তাকে অধিকৃত করলো, মানে বাতাস তার কাছে চলে আসলো, আর বাতাসই তাকে নিয়ে চলে যাচ্ছে, তার আর কিছুই করতে হবে না, বাতাস তাকে একদম ডেস্টিনেশন নিয়ে যাবে। বাতাস বলছে তুমি চুপ করে থাকো, আমি তোমায় নিয়ে চলে যাবো। হাওয়া দিচ্ছে তো, হাওয়া তো অনুকূলে। অ্যান্ড এবং ক্যারিড মানে নিয়ে গিয়েছিল, টু এ রিচ কান্ট্রি, একটা ধনী দেশে। মানে এখানে এটাই বোঝাতে চাইছে, ধনী দেশ মানে আর কি, যে মানে সে যেদিকে যেতে চায় সেদিকে সে চলে গেল। নর্মালি তার একটা ছোট্ট একটা জিনিস, আমার লাইফে এই চাই, ব্যাস পেয়ে গেলাম, সবই আমার সহযোগিতায়, সবই তো আমার ফরে রয়েছে, সবই রয়েছে তো আমার। আচ্ছা, second ship, the second turned, তাহলে দ্বিতীয়টা ঘুরেছিল, টুয়ার্ডস দিকে, the east, কোন দিকে যাবে? পূবের দিকে। তাহলে প্রশ্ন কিন্তু থাকছে পূবের দিকে কোনটা যাচ্ছে, পশ্চিমের দিকে কোনটা যাচ্ছে। ওভার the sea, সমুদ্রের ওপর দিয়ে, তাই তো? The কোয়াকিং সি, এখানে সিটা কেমন? কোয়াকিং, কোয়াকিং মানে উত্তাল, কাঁপছে সমুদ্র, মানে এত ভয়ঙ্কর, তার মানে ওই যে বাধা আসবে না, প্রচুর বাধা আসতে হবে তো। তাহলে এখন সমুদ্রের অবস্থান হচ্ছে উত্তাল, আগেরটা ছিল রানিং, রানিং ছিল বলে চলে গেল, আর এটা হচ্ছে উত্তাল। অ্যান্ড the wind hunted, তাহলে বাতাস, বাতাস এখানে হয়ে গেছে হিংস্র পশু, হান্টেড মানে শিকার করছে, শিকার ধরার মতো। ইট, ইট মানে এটাকে, ইট মানে ওই the second ship, ঠিক আছে? ইট লাইক এ বিস্ট, কেমন ভাবে? পশুর মতো। তাহলে বাতাস এখানে শিকার করছে তাকে পশুর মতো। শিকার যেমন আসে, এসেই প্রথমে শিকার করে না, শিকার মানে যখন আসে না এখন তাকে এমন ভাবে ঘিরে ধরে, মানে শিকার আর যেতে পারে না। একটা বাঘ যখন হরিণকে খেতে আসবে, একদম কোনায় নিয়ে গিয়ে যখন একদম কাছে চলে আসবে, তখন আর পালানোর কোনো উপায় নেই। টু অ্যাঙ্কার ইন ক্যাপটিভিটি, এবং অ্যাঙ্কার মানে নোঙর, তাকে নোঙর ফেলতে হলো কেন? তার কারণ সে ক্যাপটিভিটির মধ্যে চলে এসেছে, মানে বন্দি দশার তার মধ্যে চলে আসলো, তার আর কোনো উপায় নেই। উপায় নেই না যে সে আর চেষ্টা করলো না, যে ওই জায়গায় যদি ওই হরিণটা চেষ্টা করতো না আমি পালিয়েই বাঁচবো, বাঁচতেই আমাকে হবে, সে আর চেষ্টা করলো না, আমি পড়ে গেছি আটকার কি করব। আচ্ছা, এবার থার্ড শিপ, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের হিরো এবং এই হচ্ছে আমাদের আইডেল। আমরা যেন সবাই হতে পারি থার্ড শিপ, কারণ আমাদের লাইফেও আসবে এরকম অনেক বেশি অবস্টাকেল, এবং আমরা কেউ কিন্তু ফার্স্ট শিপ নয়। আমার মনে হয় না এখানে আমরা যারা আছি আমাদের মধ্যে কেউ ফার্স্ট শিপ। তো যদিও থাকে, সেই ফার্স্ট শিপকেও হতে হবে থার্ড শিপ, কারণ আছে আমার বাবার অনেক কিছু, আমি সহজেই যেতে পারি, আমি চেষ্টা করবো সেটাকে আরো বড় করার। লাইফে এসেছি কিছু করব, নিজের ক্ষমতায় কিছু করব। দেখো থার্ড শিপ কি বলছে, ড্রোভ টুয়ার্ডস the north, তাহলে সে গেল কোন দিকে? নর্থের দিকে। নর্থ মানে উত্তরের দিকে, ড্রোভ, ঠিক আছে? ড্রোভ মানে কি বলো? ড্রোভ এই ওয়ার্ডটার বাংলা মানে বলো। তাহলে ড্রাইভের পাস্ট ফর্ম ড্রোভ, তাহলে চালিত হয়েছিল কোন দিকে? নর্থের দিকে, উত্তরের দিকে। ওভার the sea, সেই সমুদ্রের ওপর দিয়ে। The darkening C, এবার সি হয়ে গেল পরিবর্তন, এবার সি কেমন? অন্ধকারাচ্ছন্ন। মানে ওই দুটো তো একটা হচ্ছে হাওয়া বইছে এইদিকে, তো জাহাজ যাচ্ছে এইদিকে সুন্দর, আরেকজন হাওয়া তো এইদিকেই বইছে, আরেকজন যাচ্ছে এইদিকে, তাহলে হাওয়া তাকে তো আটকে দিচ্ছে, যেতে পারছে না। আর এবার আরেকটা যেটা দিক সেটা হচ্ছে কোন দিক? নর্থ, যেদিকে কোনো হাওয়ার কোনো সমস্যা নেই, হাওয়ার কোনো সমস্যা নেই, মানে না সামনে হাওয়া না পেছনে হাওয়া, হাওয়ার কোনো সমস্যা নেই। তো হাওয়া না হলে সমুদ্রে জাহাজ যাবেই না, মানে জাহাজ আবিষ্কার হয়েছিল সমুদ্রে যাওয়ার জন্য, আর সমুদ্র তো আবিষ্কারই হয়েছিল হাওয়ার জন্য। মানে সমুদ্রের ধারে যাবে সব সময় হাওয়া পাবিই পাবি, সব সময় হাওয়া সমুদ্রে, তাই না? তাহলে সমুদ্রের মধ্যে দিয়ে গেলে হাওয়া আসবেই, কিন্তু এমন একটা পরিস্থিতি যেখানে কোনো হাওয়া নেই। বাট কিন্তু নো ব্রেথ, এই যে ব্রেথ, ব্রেথ মানে শ্বাস প্রশ্বাস নেওয়া, কিন্তু এখানে শ্বাস প্রশ্বাসের হাওয়াটা কতটা লাগে আমাদের নিঃশ্বাস নিতে গেলে? একটু হাওয়াতেই তো আমরা নিঃশ্বাস নিতে পারি, নিতে পারি না? আমাদের বেশি দরকার। তাহলে এখানে খুব কম যে হাওয়া ছিল সেটা বোঝানোর জন্য বলছে breath, but no breath of wind, মানে উইন্ডের কোনো শ্বাস প্রশ্বাসও ছিল না, মানে ব্রেথও ছিল না। কেম ফোর্থ মানে তার দিকে, ঠিক আছে, তার দিকে আসছিল না, কোনো সেরকম বাতাসই নেই। তো একদম কম বাতাস বোঝানোর জন্য এখানে ব্রেথ বোঝানো হয়েছে, মানে শ্বাস প্রশ্বাস নেওয়ার মতো যে অল্প একটু বাতাস সেটুকুও তার সাথে ছিল না। অ্যান্ড এবং the ডেক্স, ডেক্স মানে জাহাজের পাটাতন, ঠিক আছে, মানে জাহাজের যে অংশটা খালি থাকে, এই যে খালি অংশ যেখানে ফাঁকা থাকে, ফাঁকা এরিয়া, সেই ডেক এরিয়াতে কি হলো? শোন, সাইনের পাস্ট ফর্ম শোন, চকচক করছিল কিসে? ফ্রস্টলি, ফ্রস্টলি মানে তুষার আবৃত হয়ে গেছিল, মানে ঠান্ডা। সমুদ্রের মাঝখানে গিয়ে দেখবি একবার কি ঠান্ডা, তাহলে ঠান্ডায় বরফ আর কি পড়ছে, তাহলে তার কত বাধা, এক নম্বর তো হাওয়া তো নেই, আবার তার মধ্যে বরফ জমছে, আবার অন্ধকার, সমস্যাই সমস্যা। The Northern sky, Northern মানে উত্তরের, আকাশ রোজ উঠেছিল কেমন? হাই অ্যান্ড ব্ল্যাক, এবং অন্ধকার হয়ে গেছিল, মানে কালো অন্ধকার উঁচু আকাশ মনে হচ্ছে। ওভার the proud, মানে প্রাউড মানে গর্বিত, আনফ্রুটফুল নিষ্ফল, ফ্রুটফুল নয়, কোনো ফলাফল পাওয়ার মতো নয়, আনফ্রুটফুল সি মানে সমুদ্র। তাহলে সমুদ্রটা কেমন ছিল? প্রাউড ছিল, গর্বিত ছিল। কিসে গর্বিত? সে তো কালো হয়ে রয়েছে, কালো গর্বিত। আনফ্রুটফুল মানে নিষ্ফল, মানে কোনো ফলদায়ক নেই ওখানে। সে গর্বিত, তাতে কি কাউকে হেল্প করছে না, সে কাউকে মানে সমস্যায় ফেলবে তো সাহায্য করবে না, তাহলে নিষ্ফল সমুদ্র।
ইস্ট হয়ে গেল। আমাদের তিনটে শিপ সম্বন্ধে এখানে জানা হয়ে গেছে, ঠিক আছে, ক্লিয়ার। এবার দেখো কি বলা হচ্ছে। আচ্ছা, এবার আমরা মেন অংশের মধ্যে ঢুকতে চলেছি। এবার কি বুঝতে পারছি আমরা, দেখো এবার কি ঘটলো, তারপরে কি ঘটলো। East and west the ships came back, ফিরে আসলো, তাই তো? তাহলে পূর্বের এবং পশ্চিমের জাহাজ কেম ব্যাক, ফিরে আসলো। Happily or unhappily, east and west, তাহলে ওয়েস্ট যে ছিল সে তো ঠিকঠাক গিয়েছিল, হ্যাঁ, তাহলে সে হ্যাপিলি এসছিল, তাই তো? আর আরেকজন হচ্ছে আনহ্যাপিলি এসছিল। তাহলে আনহ্যাপিলি, হ্যাপিলি এবং আনহ্যাপিলি আসলো। একজন হ্যাপিলি যে সুন্দর গিয়ে ফিরে আসলো, আর একজন আনহ্যাপিলি সাথে যেতেই পারলো না। তাই দুজনের জন্য দুটো আলাদা আলাদা ব্যাপার কাজ করছে এখানে। বাট কিন্তু the third, তৃতীয়টা, went wide and far. Wide মানে কি চওড়া, ক্রিকেটে হয় না ওয়াইড বল দেখায় না আম্পায়ার, মানে কি বাইরে দিয়ে যাচ্ছে, মানে অনেকটা বাইরে। আর ফার মানে দূরে, হ্যাঁ, তাহলে the third went wide and far, তাহলে তৃতীয়টা গেছিল অনেক দূরে, অনেক দূরে। ইনটু অ্যান আনফরগিভিং সি, তাহলে কেমন? আনফরগিভিং মানে ফরগিভ মানে ক্ষমা করা, আনফরগিভিং মানে ক্ষমা করবো না তোমাকে। তাহলে ইনটু অ্যান আনফরগিভিং সি, যে সমুদ্র ক্ষমা করে না, সেই ক্ষমাহীন সমুদ্রের মধ্যে দিয়ে, বাধার মধ্যে দিয়ে সে গিয়েছিল অনেক দূর। আন্ডার মানে নিচে, এ ফায়ার স্পিলিং স্টার, শুধু সমুদ্র এরকম নয়, ওপর থেকে ফায়ার স্পিলিং স্টার, স্টার মানে তারা, মানে মনে হচ্ছে তারা থেকে আগুনের ঝলকানি পড়ছে এরকম, মানে উল্কার মতো আর কি। ফায়ার স্পিলিং স্টারের নিচ দিয়ে এসে যাচ্ছিল। অ্যান্ড it was rigged, এবং এটা রিগড হয়েছিল মানে সজ্জিত হয়েছিল। রিগড মানে সজ্জিত, বারবার রিপিট করছি ওয়ার্ড যেন মুখস্থ হয়ে যায়। বাট it was rigged, কারণ মানে এটা সজ্জিত হয়েছিল ফর এ লং জার্নি, লম্বা যাত্রার জন্য। তাহলে তিনটে জাহাজের মধ্যে আমাদেরকে তাহলে কোনটা হতে হবে? North ship. আমাদের লাইফে যেন সবার মধ্যে এই ভাবনাটা থাকে, আমাদের নর্থ শিপ হতে হবে। কারণ আমাদের মধ্যে যেহেতু আমরা একটা স্যারের কাছে পড়ি, স্যার ভালো ভালো কথা বলে, তো আমাদের এই জন্য ইচ্ছা জাগবে কিছু করি, করতে গিয়ে বাধা আসবে, দিয়ে আমরা দমে যাব। তাই আমরা হয়ে যাব ইস্ট শিপ। আমরা কেউ ওয়েস্ট শিপ নই, কেউ কি? আর ইস্ট শিপ হওয়াটাই আমাদের, মানে আমরা বেশিরভাগই এটাই হব। চেষ্টা একটু করে দেখবো, দেখি না স্যার এত বলছি, একটু চেষ্টা করে দেখি না, কিন্তু বাধা আমাদের কাছে আসবে, আমরা থেমে পড়বো। এবং বাধা শুধুমাত্র পরিবেশের বাধা নয়, আমাদের পারিপার্শ্বিক বিভিন্ন লোকজন রয়েছে, আত্মীয় স্বজন থেকে শুরু করে, তারা কিন্তু বাধা দেবে। তারা কিভাবে বাধা দেবে? দেখ আমি পারিনি, তুই কি করে পারবি? দেখ আমিও চেষ্টা করেছিলাম, তুই কি করে পারবি? তুই তখন ভাববি সত্যি তো ওই বড় সে পারলো না, আমি কি করে পারবো?
আমরা কানই দেবো না কারোর দিকে, আমরা তার কথা মানে সে বলার আগেই আমরা ওখানে সরে যাব, কারণ আমরা ডিমোটিভেট হবই না। কারণ আমাদেরকে হতে হবে the north ship. সমস্যা আসবে, তারপরে সমাধানের পথে এগিয়ে যখন জিততে পারবো তখনই তো মজা। একটা খেলে জেতা আর নর্মাল জেতা দুটোর মধ্যে মজা আছে না? আমি একটা মেডেল নিয়ে চলে আসলাম, এনে মেডেল, রিয়ার জন্য মেডেল আছে, রিয়ার মধ্যে সেই খুশি আসবে। রিয়া যদি খেলে যেতে তারপরে মেডেলটা পেলে কি খুশি হবে? সেই মেডেলটা যদি ওটার থেকে ছোটও হয় তাও সে খুশি, কারণ ওই খেলা মানে কি, একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া এবং জেতা, সেটার মজা অন্য মজা। এবং সেই মজাটাই উপভোগ করার জন্য আমরা এই দুনিয়ায় এসেছি এবং এই মজাটাই আমরা উপভোগ করব। যদি এই মজাটার মধ্যে দিয়ে জিততে পারি, আমরাও আরো 10 জনকে মোটিভেট করতে পারবো, আমাদের কথাও তখন আরো 10 জন শুনবে এবং আমাদেরও তখন বলতে ইচ্ছা করবে। আর আমি যদি নর্মালি সবকিছু পেয়ে যাই, আমার কাউকে কিছু দেওয়ার মতো জ্ঞান থাকবেই না, কারণ আমি তো সেরকম বাধা জীবনে দেখিনি। আমি কি কাউকে কিছু বলতে পারবো নাকি কেউ আমার থেকে কিছু শিখতে পারবে? কারণ আমার লাইফে তেমন কিছু আসেই নি, আমি তোদেরকে কি শেখাবো? তো আমাদেরকে হতে হবে নর্থ শিপ। তো এই কবিতাটি দারুণ, আশা করি তোমরা যারা অনলাইনে ক্লাস করলে বুঝতে পেরেছো আমার কথাগুলো। আমি অনেক কিছুই বললাম, যদি না বুঝতে পারো আর একবার দেখো। তো আমাদের ক্লাসটা এখানে শেষ করতে হবে, আমরা সবাই বুঝতে পেরেছি তো? ঠিক আছে, পরের দিন সুন্দর করে আমরা করে আসবো। আজকের ক্লাস এখানেই।